এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা এদেশে শুকরের গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা জানাকে ভালোবাসা বলে কেউ প্রতিবাদ করে না ও কত নিচে অশ্লীলতা আসার কারণ আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা হাদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা অন্য জানে জানা ও বলে ভালোবাসা ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জানে না ভালোবাসা আর আপনারা সবাই এটাকে ভালোবাসা বলে নাকি জানা বলেন না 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 সবাই বলে ভালোবাসে কেউ জানা বলে না যত পোলা মেন প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে শেখ আমাকে হেল্প করেন বলেন যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়েও আমাকে ভালোবাসে

একটা মুসলমান অসময় থাকলে আর একটা মুসলমান প্রয়োজনে দু টাকা দান করে থাকলে ওহ আফসোস আল্লাহ কে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন কি কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবো না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ নাই তাই তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি এম বলেন তোমার দাদা কি তোমার দাদরে নিয়ে পালাছিল না তোমার নানা কি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার papa লাই নিয়ে নিবছ না তুমি পালাবা কেন পালাই তো চোর ডাকাতি কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মার খাবে দাঁড়াইল মারবে কোন মানুষটা পালায় বলতে পারলেন দাঁড়াইল মার খাবে এই শালা মানুষ কেন পালাবে যার অকারেশ নাই সে যখন দ্রুত যাবে বলবি তো তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আসে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে ভালোবাসা

ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ও নিজে জানে জানা ও বলে ভালোবাসে ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদেরকে বিষয় তৌফিক দান করুন আজকের এই উপস্থিতি যারা আছেন যারা জন্য এল এসেছেন রাসু সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভানতা আলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুমি তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়ের ভাগাই নিয়ে যাইয়া অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একসাথে মারা যেতে পারে না তো ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা মৃতকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাইতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হইতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এইটাই এটাই সূরা ফুরকানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদ ওয়াসতগফিরুল্লাহ লিওয়ালাইসা আরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরু ইন্নাহু আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করিন আল্লাহর কাছে সুফহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু